দুই বছরের মধ্যে সেটিকে বাংলাদেশি মুক্ত করবেন খবর হিন্দুস্তান টাইমসের গত রোববারের প্রতিবেদনে বলা হয়েছে বিধানসভা ভোটের আগে রীতিমতো উত্তপ্ত দিল্লির রাজনীতি ইতিমধ্যেই বিজেপি দিল্লির বিধানসভা নির্বাচনকে ঘিরে অভিযোগ করেছে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের ভোটের ভিত্তিতে এতদিন নির্বাচন জিতেছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি এদিন ভারতের প্রজাতন্ত্র দিবস থাকলেও অমিত শাহ নির্বাচনের প্রচার বাদ দেননি বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ভোটের প্রচারে অংশ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যটির ক্ষমতাসীন দল আম আদমি পার্টিকে অবৈধ আমদানিওয়ালি পার্টি হিসেবে বর্ণনা করেছেন দিল্লির নরেলা বিধানসভা আসনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি অভিযোগ করেন দিল্লিতে দশ বছরের শাসনকালে অরবিন্দ কেজরিওয়াল ভোট পাওয়ার জন্য মিথ্যা প্রচার এবং দুর্নীতিতে লিপ্ত হওয়া ছাড়া আর কিছুই করেননি জনগণকে আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তাদের দুঃশাসন শেষ করার আহ্বান জানিয়ে অমিত শাহ বলেন বিজেপি তার সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবে দিল্লিকে বিশ্বের এক নম্বর রাজধানী করবে সিএপি টিভি बांग्ला न्यूज डेस्क